আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা টপিক নিয়ে শেয়ার করব। বিলিভ মি, আমি শিওর আজকের এই ভিডিওটা দেখলে আপনারা অনেক মোটিভেট হবেন, অনেক মোটিভেট হবেন যে আল্লাহ কিভাবে একটা বান্দাকে সাহায্য করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে বান্দা আল্লাহর উপর প্রচণ্ডভাবে বিশ্বাস রাখে, প্রচণ্ড বিশ্বাস রাখে, আল্লাহ তাকে সাহায্য আল্লাহ তাকে সাহায্য করেই, যার আল্লাহর উপরে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস থাকে। তো আজকে এমনই প্রচণ্ড পরিমাণ বিশ্বাসের একটা গল্প আমি আপনাদের শোনাবো, একদম সত্যি ঘটনা। উনি একদম কাছের আমার লোক, আমার নেইবার, তার জীবনের সত্যি ঘটনা আমি আজকে আপনাদের শোনাবো, কিভাবে আল্লাহ তাকে সাহায্য করেছেন তার প্রচণ্ড বিশ্বাসের জোরে। উনি আমার নেইবার কথাটা কেন বলেছি একটু ভেঙে বলি, না হলে বুঝতে পারবেন না। উনি আমার প্রতিবেশী, বাট উনি আমার গ্রামের বাড়ির প্রতিবেশী। হ্যাঁ, তো আমি গ্রামে বেড়াতে গিয়ে তারপরে ওনার সাথে আমার পরিচয় হয়, আমি তারপর তার গল্পটা শুনি। তো আমার গ্রামের বাড়ির মানে আমাদের বাসাটা আর তার বাসাটা একদম কাছাকাছি, তো সেই হিসেবে আসা যাওয়া, কথাবার্তা আর একদম তার ব্যক্তিগত গল্প আমার কাছে শেয়ার করেছে। আচ্ছা, তারপরে হলো সে গ্রামের একজন মহিলা, হুম তার পুরো যেহেতু তারা গ্রামে থাকে, তো তার পুরো শ্বশুরবাড়ির ফ্যামিলিটাই গ্রামের একটা বিশেষ ঐতিহ্য আছে, হুম ওই ঐতিহ্যটা তার পুরো ফ্যামিলি ধারণ করে। আচ্ছা, ঐতিহ্য বলতে এখানে আমি কি বুঝিয়েছি? মানসিকতার দিক থেকে গ্রামের আগের মুরব্বীদের হুম আর একটা আলাদা, হ্যাঁ আলাদা কিছু রীতিনীতি আছে, হ্যাঁ, তো ওইটাকে আমি ঐতিহ্য বুঝাইছি। তো তারা না ওইটা ওই ঐতিহ্যটা তারা বছরের পর বছর, যুগের পর যুগ তারা ধরে রাখে, হুম ওইটা থেকে তারা বের হতে পারে না। ইভেন আমি এমনও দেখেছি যে ওই ফ্যামিলির দেখা যাচ্ছে যে গ্রামের কেউ যদি ধরেন সে অনেক পড়াশোনা করেছে, তারপরেও কিভাবে যেন তার ওই গ্রামের ওই ঐতিহ্যটা, ওই রীতিনীতিগুলা ওই মানুষটাও অ্যাডাপ্ট করে ফেলে। যদিও সে অনেক বেশি অনেক পড়াশোনা করেছে, হ্যাঁ, তারপরেও আমি দেখেছি আমার নিজের চোখে এমন অনেক মানুষকে আমি দেখেছি বা আমি ব্যক্তিগতভাবে এমন কিছু মানুষকে আমি জানি যে যারা গ্রামে বড় হয়েছে, হ্যাঁ, কিন্তু গ্রামের পরিবেশে বড় হয়েছে, তাদের ফ্যামিলির সবাই ধরেন মানে তার বাবা মা বা দাদা দাদি নানা নানি সবাই গ্রামের, হুম, অত পড়াশোনা জানে না, বাট তারা ভাই বোন দুই তিনজন এক ফ্যামিলি থেকে একটু পড়াশোনা করলো, হুম, করে যদি একটু না ভালো পড়াশোনাই করেছে, বাট তারাও সেই মা বাবা বা দাদা দাদি নানা নানি এদের এর মেন্টালিটিটা অ্যাডাপ্ট করে ফেলে, হুম, যতই পড়াশোনা করুক না কেন, সেটা আমি দেখেছি চেঞ্জ হয় না তারাও। হ্যাঁ, তো এই আপুর হাজব্যান্ডটাও ঠিক তেমনই, সে কিন্তু একজন এডুকেটেড পারসন, কিন্তু তারপরেও সে তার বাবা মা বা তার গ্রামের বাড়ির যে মানুষ আছে, তার আশেপাশের ফ্যামিলি, তো সেও খুব সুন্দরভাবে সেই ঐতিহ্যটাকে, তাদের সেই রীতিনীতিগুলোকে সেও অ্যাডাপ্ট করে ফেলছে। হুম, ফেলার পরে হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে কি অ্যাডাপ্ট করছে। হুম, তার হচ্ছে ওই আপুটার আগে দুইটা মেয়ে বাবু আছে, হ্যাঁ, মেয়েগুলো মাশাআল্লাহ ভালো, মিষ্টি দেখতে, ভাল লাগে, খুব ভাল লাগে। তো আপুর দুইটা মেয়ে আছে, কিন্তু এখন তার হাজব্যান্ডের হচ্ছে একটা ছেলে লাগবে। হ্যাঁ, তো ছেলে লাগবে, এখন আল্লাহর ইচ্ছা এটা, হ্যাঁ, ছেলে হবে না মেয়ে হবে, বা আল্লাহ আদৌ আর বাচ্চা তাকে দিবে কিনা, এগুলো তো সম্পূর্ণই আল্লাহর ইচ্ছা। তো এখন তার ছেলে লাগবে। তো এখন এমন একটা সিচুয়েশন তার শ্বশুরবাড়িতে তৈরি হয়ে গেছে যে তার শ্বশুরবাড়ির মানে এমন একটা সিচুয়েশন তারা তৈরি করেছে যে যদি এবার ছেলে না হয় তাহলে আপু ওই মানে আপু সংসারই করতে পারবে না, হুম, তার সংসারটাই ভেঙে যাবে। এখন আপনারা, আমি যদি এই কথাটুকু ভেঙে না বলি তাহলে ওনার পরিস্থিতিটা বুঝবেন না, হুম, আর ওনার পরিস্থিতিটা যদি না বুঝেন তাহলে এই গল্পের মাহাত্ম্যটাও বুঝতে পারবেন না, বা এই গল্পটার গুরুত্ব মানে এই গল্পের মাহাত্ম্যটা বুঝতে পারবেন না, গুরুত্বটাও বুঝতে পারবেন না। হুম, এটা কেমন কিছু তখন মনে হবে না যখন না আমরা পুরো ঘটনাটা ভালো করে না বুঝি। সেটা যতই গুরুত্বপূর্ণ হোক, পুরো ঘটনাটা ভালো করে না বুঝলে ওইটা গুরুত্ব বোঝা যায় না। হ্যাঁ, এই জন্য আমি বলছি একটু ভেঙে আপু সিচুয়েশনটা। সে গ্রামের একটা মেয়ে, হুম, অত পড়াশোনাও জানে না, হ্যাঁ, তারপরে তার হাজব্যান্ড এমনিতেই তার প্রতি একটু অন্যরকম, তার হাজব্যান্ড একটু শিক্ষিত শিক্ষিত মানুষ, উনি পড়াশোনা জানে না, তো সেই জন্য সবসময় তার হাজব্যান্ডের কাছে তার অনেক ছোট হয়ে থাকতে হয়, অনেক কথা শুনতে হয়। হুম, তো ওই পরিস্থিতিতে একটা গ্রামের মেয়ে পড়াশোনা জানে না, এরপরে যদি এখন বাচ্চার জন্য যদি তার সংসারও যদি ভেঙে যায়, হ্যাঁ, তো তখন কি একটা অবস্থা, তো তার মনের অবস্থাটা বুঝেন সে কোন পরিস্থিতিতে ছিল। হুম, যদি তার হাজব্যান্ড ধরেন তাকে বেরও করে দেয় বা তাকে ডিভোর্স দিয়ে দেয়, সংসার ভেঙে ফেলে, তার আবার ওই রকম পরিস্থিতিও নাই যে বাবার বাড়িতে গিয়ে হ্যাঁ সে ওইভাবে থাকতে পারবে বা তার ভরণ পোষণের দায়িত্ব, তার দুই বাচ্চার দায়িত্ব তার বাবা মা নিবে। বুঝে নিত যে একটা মানে এই যে আমাদের এই সমাজের এই গল্পটা, সমাজের গল্পগুলো এরকম যে এডুকেটেড মহিলা হইলেও হ্যাঁ ডিভোর্সি মানে অনেক কিছু, ডিভোর্সি মানেই প্রশ্নবিদ্ধ, ডিভোর্স মানেই প্রশ্নবিদ্ধ মহিলাগুলো, হ্যাঁ, এখানে পুরুষের কিচ্ছু থাকে না, ঠিক আছে। কোনো ডিভোর্সি মহিলা হলেই আপনার নানা প্রশ্ন আপনাকে জর্জরিত করা হবে, আপনার আশেপাশের আপনার মানে আশেপাশের মানুষ মানে আশেপাশের মানুষ মানে পুরো দুনিয়াটা আপনাকে এমনভাবে গিলে খাওয়ার চেষ্টা করবে যে কিছু করার থাকে না তখন। আর পুরো দুনিয়াটা না কেমন এক পাশে চলে যায়, হ্যাঁ, পুরো দুনিয়াটা এক পাশে চলে যায়। তো এরকম দেখছি অনেক, হ্যাঁ। তো ডিভোর্সি মানেই প্রশ্নবিদ্ধ। তো এখন আপু তো ও ধরেন এমন একটা পরিস্থিতিতে এখন উনি কি করবে, তখন উনি চিন্তা করলো যে একমাত্র আল্লাহ ছাড়া এই এই মানে এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করার মতো ও কেউ নাই বা এর কোনো উদ্ধার মানে রাস্তা নেই। সংসার যদি বাঁচাইতে হয় আমার, আল্লাহ ছাড়া আমার কোনো রাস্তা নেই। তো ওনার গল্পটা শুনেন, মানে আপনারা মানে অবাক হবেন যে একটা মানুষ মানে সংসার বাঁচানোর জন্য কি করতে পারে। তারপরে আপনার ধরেন উনি শুরু করলো আল্লাহকে ডাকা, পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই, আর যেটা বলবো সেটা হচ্ছে তাহাজ্জুদ। উনি শুরু করলো তাহাজ্জুদ পড়া। এখন তাহাজ্জুদ উনি কিভাবে পড়লো? গ্রামের বাড়ি, হ্যাঁ, ওনার ওনার বাড়িটা হচ্ছে নদীর পাড়ের দিকে, নদীর পাড়ের দিকে তো তো দেখা যাচ্ছে যে অনেক নিরিবিলি পরিবেশ, গাছপালা। তারপরে ওনার বাসা থেকে আপনার ওনার বাড়ির বাথরুমটা, হুম, গোসলখানা, বাথরুম এগুলো হচ্ছে অনেক দূরে। তার চেয়েও বড় কথা যে এখন বাথরুম, গোসলখানা মানে অজু করার জায়গা এগুলো অনেক দূরে, কিন্তু আবার আরেক জায়গা থেকে পানি টেনে এনে হুম এরপর ওনার সেই বাথরুমে গোসলখানায় পানি রাখতে হয় অজু করার জন্য বা গোসল করার জন্য, হ্যাঁ। আর ওনার বাড়ির আর ওই ওইখানকার পরিবেশটা এরকম থমথমে যে একটা মহিলা আপনার রাত তিনটা বাজে বা আড়াইটা বাজে জেগে হুম যে বাইরে গিয়ে নামাজ পড়বে, হ্যাঁ অজু করবে, নিজের ব্যক্তিগত কাজগুলো সেরে এসে নামাজ পড়বে, মানে বাইরে যাওয়া ওটা যে কতটুকু ভয়ঙ্কর। একা একা, আমি বললাম এটা একদম একদম গ্রাম্য পরিবেশ, একদমই গ্রাম, এখনো আছে, এখনো অনেক জায়গায় এরকম গ্রাম আছে, হ্যাঁ একদমই গ্রাম। হ্যাঁ, তো যাই হোক, ওই ওই রকম পরিবেশে সে প্রতিদিন উঠতো, একা একাই উঠতো, হ্যাঁ একা একা উঠতো, একা একা উঠে তারপরে ধরেন আপনার এই অজু করতো, তারপরে ব্যক্তিগত কোনো কাজ থাকলে বুঝতেই পারছেন সেগুলো ক্লিয়ার করতো। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যেত যে উনি পানি টেনে এনে, পানি টেনে আইনা, হ্যাঁ তারপরে হচ্ছে এই কাজগুলো করতো, হ্যাঁ অন্য জায়গা থেকে পানি আনতে হইতো, তারপরে করতো। হুম, এরপরে আবার উনি কি করতো, প্রায় দিন উনি বলতো যে উনি গোসলও করতো ওই টাইমে একা একা, সে গোসল করতো, গোসল টোসল করে তারপরে উনি নামাজে বসতো। তো উনি বললো যে অনেক মানে অনেক সময়ই মানে মানে ধরেন টোয়েন্টি পার্সেন্ট টাইমই সে হান্ড্রেডের ভিতরে টোয়েন্টি পার্সেন্ট টাইমই সে গোসল করে তারপরে হচ্ছে আপনার ইয়ে করতো, নামাজে বসতো। হুম, তো এরকম উনি তাহাজ্জুদ পড়তে থাকলো পড়তে থাকলো, বাবু কিন্তু পেটে চলে আসছে, হুম বাবু তো পেটে আসছে, হ্যাঁ তো হচ্ছে উনি হ্যাঁ তাহাজ্জুদ পড়া শুরু করলো। তো আবার আরেকটা কাজ করতো উনি, যে উনি তাহাজ্জুদ মিসই দিত না, মানে উনি ওই টাইমটুকুর মধ্যে এমন কোনো বাসায় উনি বেড়াইতেও যাইতো না যেই বাসায় গেলে ওনার নামাজ মিস যাবে। হুম, উনি এমনভাবে সবসময় প্রিপারেশন নিয়ে রাখতো যে ওই জায়গায় গেলে আমি নামাজ পড়তে পারবো বা এইভাবে করলে আমার নামাজ মিস যাবে না। তো এই প্ল্যানগুলো তার আগে থেকেই থাকতো। উনি এক টানা তাহাজ্জুদ পড়তে থাকলো, ওনার তাহাজ্জুদ মিস যেত না। হুম, তারপরে হলো কি, এখন উনি গেল আপনার, তো যখন মানে আলট্রা করার সময় আসছে, তো আর চেক আপের সময় আসছে, ততক্ষণ উনি চেক আপ করলো, আলট্রা করলো, বাট আলট্রা করার পরে দেখা গেল যে তার মেয়ে বাবু হবে। তো আলট্রা বলতেছে যে মেয়ে বাবু হবে, doctor check up take up করেও মানে সব কিছুতেই বোঝা যাচ্ছে যে যাই হোক, মানে আলট্রা বলতেছে ওনার মেয়ে বাবু হবে। আচ্ছা, তারপরে উনি যখন নাকি ওনাকে বললো ডক্টর যে মেয়ে বাবু হবে, হুম, তো উনি তো তখন তো ওনার পুরা দুনিয়া মনে হয় যে ওনার পুরা দুনিয়া ওনার উপর ভেঙে পড়ছে, হ্যাঁ যে এটা কিভাবে হইতে পারে। তো তখন উনি বের হইছে, তো বের হয়ে খালি রাস্তা দিয়ে একা একা হাঁটতেছে আর বলতেছে যে আমি তো মানতেই পারতেছি না যে হচ্ছে আমার মেয়ে বাবু হবে। হুম, তারপরে উনি বলতেছে যে উনি মানতেই পারতেছে না ওনার মেয়ে বাবু হবে। এরপর উনি আবার হাঁটা শুরু করলো। হাঁটা শুরু করে এ উনি আবার মনে মনে চিন্তা করতেছে যে তাহলে যে এতদিন আমি নামাজ পড়লাম, স্বাভাবিক এটা মনে আসতেই পারে যে আমি আল্লাহকে এত ডাকলাম, তো আল্লাহ এটা আমার সাথে কি করলো বা এটা কেমনে হইলো। ওনার তো প্রচন্ড বিশ্বাস ছিল যে না, আল্লাহ তো আমাকে নিরাশ করবে না, আমি এইভাবে আল্লাহকে ডাকতেছি। এখন যাই হোক, তারপরে হচ্ছে উনি কিছু খাবার কিনলো। হ্যাঁ, উনি কিছু খাবার কিনলো, উনি কিছু খাবার কিনে খাবারটা খেয়ে, না খাবারটা খায়নি, খাবারটা কিনে সে বাসায় চলে আসছে। হুম, তো বাসায় চলে এসে এই কথাটা উনি আর কাউকে শেয়ার করেনি। হ্যাঁ, যে ওনার কি বাবু হবে না বাবু হবে এগুলা কারো কাছেই শেয়ার করেনি। কেউ যদি, হ্যাঁ ওনার ফ্যামিলির মানুষ বা কেউ যদি জিজ্ঞেস করছেও তখন উনি ওই টেকনিক্যালি হ্যাঁ ওইটাকে হ্যান্ডেল করছে। হ্যাঁ, টেকনিক্যালি কিছু একটা বলে ওইভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করছে আর কি। তারপরে এখন আরও তো প্রায় বাকি আছে হওয়ার, মনে হয় প্রায় কয়েক মাস বাকি আছে। তো তখন উনি সবসময় ওই নামাজ পড়তো আর আল্লাহকে বলতো, নামাজ পড়তো, আর আল্লাহকে তখন উনি বলতো যে আল্লাহ, যে আমি তো হচ্ছে তোমার, আমি হচ্ছে তোমাকে এমনভাবে বিশ্বাস করি যে তোমার কাছে সব, তুমি চাইলে সব কিছু সম্ভব। হুম, তুমি চাইলে সব কিছু সম্ভব, রাতও দিন হইতে পারে, দিনও রাত হইতে পারে, তুমি চাইলে সব করতে পারো। তো আল্লাহ, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, ডক্টর যত যাই বলুক, আলট্রাতে যাই আসুক, যা কিছু হোক, আমার বিশ্বাস যে তুমি আমাকে নিরাশ করবা না, এটা তুমি করতে পারো না, তুমি আমার সাথে এটা করতে পারো না, তুমি আমাকে নিরাশ করবা না, আমাকে আমাকে তুমি বাঁচাইবা। মানে এরকম ওনার একটা আল্লাহর উপরে বিশ্বাস। তো এরকমই আল্লাহর কাছে উনি যতভাবে পারে আল্লাহর কাছে উনি এরকম কাকুতি মিনতি করে আল্লাহকে ডাকতে থাকলো, ওনার যত ভাষা আছে ওইভাবে ডাকতে থাকলো বা ইয়ে করতে থাকলো। আর এই কত মাসের মধ্যে উনি আর কখনোই ডক্টরের কাছেই যায় নাই, আর কোনো আলট্রাও করে নাই ভয়ে, আর যায়ই নাই উনি। হ্যাঁ, গেলেই তো যদি কথাটা ফ্লাশ হয়ে যায় তখন তো আরেক বিপদ, তো উনি আর যায়ই নাই। উনি এইভাবেই এই কয়েকটা মাস, ইভেন উনি ওনার মাকেও শেয়ার করে নাই কোনো কিছু। এই জার্নিটা উনি কাউকেই বলে নাই, এই জার্নিটা উনি একা একা হুম নিজের মতো করে নীরবে করে গেছে। হ্যাঁ, নীরবে পার করেছে জার্নিটা। তারপরে হচ্ছে এখন ও এর মাঝখানে আবার আপু স্বপ্নেও দেখছে, কিন্তু আমার পুরোপুরি স্বপ্নের কথাটা আমার মনে নাই উনি কি কি স্বপ্নে দেখছে। এ এর মধ্যে আল্লাহ ওনাকে স্বপ্নেও দেখাইছে, কিন্তু আমার মনে নাই যে উনি কি কি স্বপ্ন দেখছে। তো যাই হোক, তারপর আল্লাহর উপরে প্রচণ্ড বিশ্বাস যে আল্লাহ তো আমাকে নিরাশ করবে না, আর আল্লাহটা করতে, আল্লাহ তুমি আমার সাথে এটা করতে পারো না, মানে এই টাইপের মানে ওনার আল্লাহর সাথে ও মানে কানেকশন ছিল, এই টাইপের কানেকশন ছিল, এত বন্ডিং হয়ে গেছিলো আল্লাহর সাথে ওনার, মানে মানে এইভাবেই উনি আল্লাহকে মানে এরকম একটা ডিসকাশন আল্লাহর সাথে ওনার হইতো। হুম, তো উনি বলল। যাই হোক, তারপরে যখন ডেলিভারি টাইম আসলো, আর কিছুদিন পরেই ডেলিভারি, হ্যাঁ, তখন না হ্যাঁ ডেলিভারির ডেলিভারির দিন, হ্যাঁ ডেলিভারির দিন এখন ওনার পেইন উঠছে, পেইন উঠছে পরে তো উনি বলতেছে আমি তো কোথাও যাব না, আমি বাসাতেই থাকবো, প্রবলেম নাই। আসলে ইমানের জোর, বুঝছেন, যখন একটা মানুষের না আল্লাহর সাথে একটা বন্ডিং তৈরি হয়ে যায়, কানেকশন তৈরি হয়ে যায়, তখন অটোমেটিক্যালি একটা পাওয়ার নিজের মনের মধ্যে চলে আসে। হুম, এটা না না আপনি আমল করার পরে আল্লাহকে ডাকার পরে বুঝতে পারবেন, যারা এটা করে বুঝতে পারে। হ্যাঁ, তো ওনার এমন একটা বন্ডিং আল্লাহর সাথে তৈরি হয়ে গেছে, এমন একটা কানেকশন তৈরি হয়ে গেছে, উনি বলছে যে আমার পেন উঠুক সমস্যা নেই, আমি যাব না, বাসায় থাকবো, আমার সমস্যা হবে না। যাই হোক, তারপরে হচ্ছে স্মুথলি, একদম স্মুথলি ওনার বেবিটা হইলো, ওনার কোনো প্রবলেম হয় নাই, স্মুথলি বেবিটা হইলো। হওয়ার পরে তখন যে নার্স ছিল, নার্স বলছে, বাসায় কিন্তু হইছে, তো নার্স বলছে তোমার তো ছেলে বাবু হইছে, মানে উনি বলে যে আমি তো আমার কানকে বিশ্বাস করতে পারতেছি না, কি বলে এটা, যে কিভাবে সম্ভব, মানে কিভাবে সম্ভব হয়তো বা তখন বলছে, কিন্তু উনি তো জানে যে কিভাবে সম্ভব, হ্যাঁ, বা কিভাবে কি হইছে এটা তো উনি জানেন। তো উনি বলল যে তখন মনে হইল যে এই একটা, এই পুরো জার্নিটাতে একটা পাথর, এই পুরো জার্নিটাতে একটা পাথর তার বুকের উপর চেপে বসেছিল। হুম, একটা পুরো একটা পাথর তার বুকের উপরে চেপে বসেছিল। যে ওই কথাটা শোনার পরে যে হচ্ছে তার ছেলে বাবু হইছে, বলে তখন ঠিক তখন আমার মনে হইলো যে আমার বুকের উপর থেকে একটা পাথর, মানে একটা পাথর সরে গেল, একটা পাথর সরে গেল। তো প্রচণ্ড বিশ্বাস আল্লাহকে যে বান্দা করে, হ্যাঁ, তো সে বান্দাকে আল্লাহ নিরাশ করে না। আর তাহাজ্জুদের, আর তাহাজ্জুদের মিরাকল স্টোরি আমরা আরও জানি। আর আমরা জানি যে যে বান্দা তাহাজ্জুদে তাহাজ্জুদ নামাজ পড়বে নিয়মিত, মিস করবে না, হুম, বা তাহাজ্জুদে তাহাজ্জুদ পড়বে, তাহাজ্জুদ পড়ে যদি আল্লাহর কাছে কেউ কোনো কিছু চায় সে দোয়া বিফলে যায় না। তো এটা তো আমরা আগেও জানি, কিন্তু চিন্তা করেন যে আল্লাহ কিভাবে এই সব কিছু পরিবর্তন করে দিল। তো আল্লাহর কাছে সবই সম্ভব। তো ডাকার মতো আল্লাহকে ডাকলে আল্লাহ তার বান্দাকে নিরাশ করে না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, আর আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।